হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তো রথযাত্রা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। এবছর আমাদের রথ হবে না, কারণ আমাদের কালাশৌচ চলছে। তো আজকে বানিয়েছিলাম ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে মুগ ডাল, শুকনো খোলায় একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা গাজর আর একটুখানি নুন দিয়ে গাজরটাকে ভেজে নেব। এখানে তোমরা বিনসও ব্যবহার করতে পারো, আমার কাছে শুধুই গাজর ছিল তাই দিয়েছি। এরপর গাজরটা একটু ভাজা ভাজা হলে কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছি। এবার দুটো সবজিকেই বেশ ভালো করে নেড়ে ভেজে নিলাম। আর তারপরে এই সবজিগুলোকে দিয়ে দেব প্রেশার কুকারের মধ্যে। এখানে ডালটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে নিয়েছি আর তার মধ্যে সবজিগুলো দিলাম, দিলাম নুন আর একটা কাঁচা লঙ্কা। ডালটা সেদ্ধ হতে হতে আমি এখানে ঝুরি আলু ভাজার আলুটা কুড়ে নিচ্ছি। এই একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে কুড়িয়ে নিচ্ছি। এবার দেখো যতক্ষণ না ওই আলুর কষটা বেরিয়ে যায় চটকে চটকে ভালো করে আলুগুলোকে ধুতে হবে। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, ওই দুশো টাকার মতো দাম নিয়েছিল, বেশ ভালো একটা জিনিস। আর তারপরে দেখো আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে ধুয়ে নিয়েছি। এরপরে ডালটাকে আগে ফোড়ন দেবো। প্রথমে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটা গোটা এলাচ আর দেবো কিছুটা গোটা জিরে। এরপর দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো কুচি। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, একটুখানি জল দিয়েই কষাবো। আর বেশ ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে ডালটাকে বেশ কিছুক্ষণ ফোটাবো যাতে সমস্ত মশলার ফ্লেভারটা ডালের সাথে মিশে যায়। এই ডাল একটু মিষ্টি মিষ্টি হয়, তাই দিয়ে দেবো চিনি আর দেবো ধনে পাতা কুচি আর এক চামচের মতন ঘি। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুন্দর ভেজ ডাল। এটার সাথে বানাবো ঝুরি আলু ভাজা। তো প্রথমে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নিতে হবে। একদমই ছাঁকা তেলে আলুগুলোকে ভাজতে হবে। যখন দেখবে আলুগুলো এরকম তেলের ওপরে ভেসে উঠেছে তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আলুগুলো তুলে নিতে হবে। বেশিক্ষণ রাখলে কিন্তু চট করে লাল হয়ে যাবে। আর যখন ভাজবে আলুটা তখন একদম হাই ফ্লেমে ভাজবে। আর তারপরে বেশ কিছুটা পরিমাণে বাদাম আমি এখানে ভেজে নিয়েছি তেলের মধ্যে দিয়ে বাদামগুলো ভেজে তুলে নিলাম। এখানে কারি পাতা থাকলে কারি পাতাও দিতে পারো, বেশ ভালো লাগে। আর এখানে কিন্তু আগে নুন একেবারেই দেবে না, তাহলে কড়কড়ে হবে না। আর পর ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে নুনটা মিশিয়ে দেবে। দেখো তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো ঝুরি ঝুরি আলু ভাজা। তো এবার ভাতটা বেড়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম ভেজ ডাল আর সাথে ঝুরি আলু ভাজা, সাথে ছিল গন্ধরাজ লেবু। এই খাবারটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আজকের জন্য টাটা।